Good morning, welcome back to my channel Purnima Rick creation. সকাল সকাল নিয়ে তোমাদের সামনে চা নিয়ে চলে এসেছি। এটা আজকে আমিই বানিয়েছি, মামাও বানায়নি, দিদিও বানায়নি। কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে।
এখানে আমার ছেলে তো দেখিয়েছে সকালে চা খাওয়াটা, আর এখানে আমি সবজি কাটতে বসেছি। সবজি সম্পূর্ণ কাটা হয়ে গেছে আরও সবজিগুলো, আর এখানে চাল কুমড়াটা কাটছি। কেটে আমি সব কিছু তৈরি করে রেখে ধুয়ে পাকলিয়ে তারপরে রান্না চাপিয়ে দেবো। করে তোমার দাদাভাই বললো কি খিচুড়ি খাবে, ওয়েদারটা চেঞ্জ হয়েছে যখন ভালোই আছে যে খিচুড়ি খাবো। এখানে দেখো খিচুড়ি খাওয়ার জন্য গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছি, আর এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি। বলবে যে দুভাগে কেন নিয়েছি, এটা একটু সরু আছে তাই একটু পরে দেবো, আর এটা আগে দিয়ে নেবো, ভেজে নিয়ে রেখেছি। আর এখানে হয়েছে কাঠ সবজি সব কাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়েছি। এখানে উচ্ছে আর বেগুনটা ভাজা হয়ে গেছে, আর চালটাও ধুয়ে রেখেছিলাম ভাতের জন্য। কি করবো এখন, সকালের জন্য ভাত বসিয়ে দেবো এখন। আর এই চাল কুমড়া কেটেছিলাম দেখেছো নিশ্চয়ই, পটলগুলো কেটে আলু এগুলো সব প্যাকেটে ভরে রেখে দিচ্ছি। শাকটাও করে নেবো সকালে। আর এখানে বাদাম বাটা করবো, বাদাম বাটা আর পটল ভর্তা করবো আলু দিয়ে করে সকালে খাওয়াটা ওরা খেয়ে নেবে। তোমার দাদা ভাইকে বাইরে পাঠিয়েছিলাম, কিছুটা আলুর প্রয়োজন আছে, আলু আনার জন্য। খিচুড়ির সাথে আলুর দম খাবো বলেছি, আর আদা নিয়ে এসছে। আর বাজার কিছু আনবে বলেছে, বাজার সব আছে তো বাজারে বলে কিছুই বসেনি আজকে, রেমাল আসাতে সবই টান পড়ে গেছে, বাজারের দোকানদাররা বসেনি। আর এই শাকটা এনেছে সেই অনেক দিনই হয়ে গেছে, কেটে রেখে দিই, না করে ফেলবো সেটা ভেবেই দেখি। এখানে উচ্ছে আর কত কি কালকে রাতে আনা হয়েছিল সব সবজি, আর এই সবজিগুলো সব বেছে রেখে দিয়েছি, নাহলে বৃষ্টি বাদলের দিনের সবজি তো সব হয়তো নষ্টই হয়ে যাবে ফ্রিজে যতই রাখি। আর বেছে রেখে দিলাম সব। এখানে সকালে খাবার নিয়ে বসছি। এখানে আছে তোমার পটল আলু ভর্তাটা, আর এখানে বাদাম পোড়াটা আছে, আর এখানে উচ্ছে আর বেগুন ভাজা সকালের খাবার। আর না শেষ।
আর কি আছে?
এখানে আমরা দুপুরে খেতে বসছি খিচুড়ি। তোমাদেরকে বলেছিলাম তোমাদের দাদাভাই খেতে চেয়েছে, তাই আজকে এটাই করছি। আর সবাই মিলেই বসে পড়েছি এখানে খাওয়ার জন্য। আর বৃষ্টির দিন ভালো লাগে। আর দাদার ছেলে দেখো খিচুড়ি খেয়েছে, তাই থালাটা নিয়ে এসেছে এখানে রাখতে। আজকের মতো ভিডিও এখানেই রাখছি। লাইক।